তো দেখো আমার সাথে কি হলো, আমি ফ্লিপকার্ট দিয়ে লিপস্টিকগুলো অর্ডার করেছিলাম, তারপরে নেওয়ার পরে এই হাল। এক অর্ডার করেছি আর এসছে এক। তাই বলে না সস্তা জিনিস নিলে সেটা মানে কি বলবো। 150 টাকা দাম নিয়েছে লিপস্টিকগুলো। বার করে দেখাচ্ছি, দেখো তোমরা, তারপর বলবে যে দেখেই তো বুঝতে পারবে যে কে কেমন বটে। চারটে কালার আছে, চারটে কালার লাগানোর পর তো একই রকমই লাগছে, দেখে মানে কিছু বোঝাই যায় না। আর মানে লিপটা একদম নষ্ট করে দিচ্ছে, মানে পুড়ে গেলে যেরকম হয় সেরকম একদম করে দিচ্ছে। তোমরা দয়া করে এই লিপস্টিকগুলো ব্যবহার করো না। আমি এগুলো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, কোম্পানি ওটা দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। সাবধান করে দিলাম। একদম বাজে, আমার তো একটুও ভালো লাগে না। আবার ঠোঁটগুলো কীরকম করে দিচ্ছে লাগানোর পর, দেখো শুধু কালারগুলো একবার। আর গন্ধটা এত বাজে, মানে গন্ধটা নেওয়া যায় না একদম, সে কীরকম লাগছে লাগানোর পর। দেখতে পাচ্ছ একই রকম কালার।
Spiderman.